বগুড়ায় যেয়ে আমরা ওখান থেকে দেরি করিনি, যে আলমরে ওরকম সেন্সলেস অবস্থায় দেখে আমরা নিয়ে চলে আসছি।
কি ঘটনা ঘটছিল?
আসার পরে হচ্ছে আলম যে সময় সেন্সলেস, তখন রিয়ামণি বেটার লাইফে কথা বলছে, ভর্তি করার কথা বলছে।
মানে ওখানে কি আপনারা হসপিটালে আলমকে পেয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা, ওখানে আলমের অবস্থা কি, ডাক্তার কি বলেছিল?
অবস্থা জাস্ট হচ্ছে ওখানে বলছে সে ঘুমাচ্ছে, রেস্ট নিলে স্যালাইন চলছিল, স্যালাইনটা আমিই খুলেছি। খুলে পরে পথে আসার পরে যখন বেটার লাইফে কথা বলছে, কথা বলার পরে কিছু সাংবাদিকের সাথে কথাও বলছে, হঠাৎ করে রিয়ামণি বলছে আমরা কক্স বাজার যাবো। আলমের হুঁশ চলে আসছে, আসার পরে কক্স বাজার, তখন ওর যে ইটা,
মানে আপনারা গাড়িতে এসে ডিসিশন আসে আলম কয়টা ঘুমের ওষুধ খেয়েছে আপনারা কি জানতেন?
হ্যাঁ চারটা, হ্যাঁ একটা চারটা ঘুমের ওষুধ খাওয়ার পরে তো একটা মানুষ ঘুমাবে, বোঝেন না।
তখন আপনারা কি চিকিৎসা?
আর ওর যে ওই যে ক্যানোলাটা পরা ছিল, তখন যখন আর হসপিটালে ভর্তি করবেন আমি নিজের হাতে খুলে দিছি। আমি আবার এগুলো পরানো খোলাগুলো আমি পারি, আমি সায়েন্সের তো, খুলে দিছি।
আচ্ছা, তাহলে আপনারা কি তাকে বগুড়া থেকে নিয়ে আসছিলেন ঢাকা হসপিটালে ভর্তি করার?
হ্যাঁ আমি তো সেটাই জানি, সে যখন সুইসাইড অ্যাটেম্প করেছে রিয়ামণির নাম বলে গেছে আমার কাছে যে তুই ছাড়বি না রিয়ামণিকে, সেই মেসেজ আছে আমার কাছে। তারপরে হচ্ছে আমি বগুড়ায়, আমি তাও রিয়ারে কিছু বলিনি যে লোকটা মাথা খারাপ হয়ে গেছে, আমি কোনো গ্যাঞ্জাম করছি? এই মেসেজ করার পরে আমার অন্য মেয়ে হলে কি করতো, রিয়ার সাথে এত সময় গ্যাঞ্জাম করতো, আমি করি নাই। আমি কিন্তু ঢাকায় রিয়ার সাথেই গেছি, সাথে নিয়ে দুইজনে সাথে করে নিয়ে আসছি, ও যাতে ভালো থাকুক আমি সেই চেষ্টা করেছি।
তাহলে আপনারা ঢাকা নিয়ে এসে আপনারা কক্সবাজার গেলেন কেন? এই বিষয়টা ক্লিয়ার করেন।
কারণ সে তো আসলে রিয়েল অসুস্থ না, তার তো এটা নাটক, আপনারা বুঝতে পারছেন না। পাবলিককে এখন যে রিয়া সে একসাথে কাজ করবে কিভাবে, পাবলিক এরা নেবে, ওদের তো রাস্তায় ইট মারবে, ওদের তো পারলে গণপিটনি দিয়ে মেরে ফেলবে পাবলিক। ও রিয়ামণি আর হিরো আলম এই পর্যন্ত কোরআন শরীফ ছুঁয়ে বউ তালাক দিছে না, সেই বউকে আর এক আর এক ছেলের সাথে সম্পর্ক ধরেছে, সেই বউ নিজে স্বীকার করেছে, সেই বউ নিয়ে যখন সে থাকবে তখন তো ওদেরকে এই সমাজে রাখা যায়, তখন তো গণপিটনি দেবে। এই কারণে তো ওরা কি করবে, এখন একটা নাটক, আমার জিনিসটাও ধামাচাপা দিতে হবে, আবার ওইদিকে মানে পুরো একটা মাস্টার প্ল্যান দুইজনে সাজায় আমাকে বোকা বানায় নিয়ে গিয়ে যে একটা ভিডিও করে আপলোড দিছে। ভিডিওটা আমি জানতামই না আমার ভিডিওটা যে তারা করছে।
আপনি তাদের সাথে কক্সবাজার গেলেন কেন?
আমি যেতে চাইনি। আমি কেন যেতে চাইনি, যে আমি তখনও বুঝছি কি আলম তো অসুস্থ, ওরা দুইজন সময় কাটাক, ভালো থাকুক, কিন্তু রিয়ামণি নাসর বান্দা আমাকে নিয়ে যাবেই আলম না, আমরা তিনজনই যাব, আমরা তিনজন একসাথে বাঁচবো, একসাথে থাকবো, তুই অনেক ভালো মেয়ে।
তো ওখানে যাওয়ার পরে আসলে আপনাকে কি কি ঘটেছে
যাওয়ার পরে প্রথমে আমারে কিছু ছবি টবি নিছে আলমের সাথে, নিয়ে তারপরে আমার সাথে টর্চারিং করে ওই ভিডিও দেখায় আপনাদের যে আমি যে কথাগুলো বলছি, আর আলম আমাকে পিটায়, রিয়াও পিটাইছে, দুইজনে মিলে আমারে পিটাইছে, দুইজনে বলছে মেরেই ফেলবো, দুইজনে মিলে পিটাইছে আমাকে।
মানে বলেন, একটু বলেন, আমাদের সরাসরি লাইভে লাইভ লাইভে যাচ্ছে তো বিষয়টা। কক্সবাজার যাওয়ার পরে আসলে আপনারা কোন হোটেলে উঠেছেন এবং কি কি ঘটনা?
ওই হোটেলটার নাম জানি না, কিন্তু আপনারা ওখানে তো সবাই জানে, বিচে টিচে যাওয়া হয়েছে না, বাইরে রাস্তায় যত পথ আসছি আপনারা ওখানকার সাংবাদিক গেলে ইউনিটি ইন, ওই ওইটার অপোজিটেরটাই।
আচ্ছা, ওখানে আপনি দেখলাম মানে রিয়ামনির মানে ফেসবুক আইডি থেকে একটা ছবি পোস্ট হয়েছে, মানে তার সেবা করতেছে রিয়ামনি এবং তাকে।
না রে সে বাকি ও নিজে যাওয়া ধরে ও নিজের হাতে নিজে খায়, ও নিজের হাতে নিজে খায়। আলম, হিরো আলম ওকে খাওয়ায়। ওই সময় জাস্ট ওইটা একটা নাটক, জাস্ট একটা নাটক, বোঝেন না আপনি? ছবিগুলোর অ্যাঙ্গেল দেখে বুঝছেন না?
এক এক স্বামী দুই বধূ নিয়ে হিরো আলম কক্সবাজারে চিল করতে গিয়েছে।
আপনারা কি এতই বোকা? এটা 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 তো এটা তো করবে, কারণ কি আমার মামলা করা, আমার মামলাটা উঠাইতে হবে না। এটা ইমোশনালি আমাকে জানে তো, আলমের কিছু হইলে তো আমি বাঁচবো না।
কক্সবাজারে কি কি চিল করলেন আপনারা দুই?
চিল কি, আমি তো চিল করেছি, তার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে আমাকে ধর্ষণ করাতে চেয়েছে, মদ খাওয়া অ্যাসিস্ট্যান্ট দিয়ে, তারপরে আমি মারধর খেয়েছি, এগুলোই আমার চিল ভাই। এই যে আমার চিল দেখেন।
আপনারা হিরো আলম বগুড়ায় অসুস্থ হয়েছে, ঢাকায় এনেছেন, ওই রাত্রি আবার কক্সবাজারে চলে গেছেন।
ঢাকায় ঢাকায় কি ওই পথেই চলে গেছি, কোনো জায়গায় স্টে করা হয়নি, ডাইরেক্ট কক্স বাজার।
ওই অসুস্থ অবস্থায়
কোনো অসুস্থ না, সে আধা ঘন্টার ভিতর সুস্থ হয়ে গেছে।
আমরা দেখতে পেয়েছি আপনি হিরো আলমের পা ধরে কান্না করছেন।
তখন তো কেবল গাড়িতে উঠাইছি না, তখনও আলমের সেন্স আসেনি। তখন আমি তো এই পাশে বসা আর ওর কোলের উপরে নেওয়া, আমি বসে তো আমি কান্না করছি। তখন যে ওর অ্যাসিস্ট্যান্ট ওই বদমাস, ও ভিডিও করছে আমি জানি না।
যেই সুস্থ জ্ঞান ফিরেছে তারপরে কি হলো? জ্ঞান ফেরার পরে কি?
যাওয়ার সময় অনেক ভালো ছিল ও, মনে করেন রিয়াদ থেকে আমার পাশে বসছে টসছে বেশি, যে তুমি আমরা জীবন ভালো সাজাবো, তুমি টাকা পয়সা দাও, আমরা ই করব, আমরা বিজনেস করব, তুমি বাচ্চা পছন্দ করো, তুমি বাচ্চা কাচ্চা নিয়ে থাকবা, তোমাকে একটা বাচ্চা আমি দিয়েই দেবো, কোনো সমস্যা নেই। রিয়া আবার বলছে হ্যাঁ ওকে একটা বাচ্চা দে। এইভাবে ভালোভাবে গিয়েছি আমরা। কিন্তু ওদের তো মানে এই ভিডিওটা আপলোড করে ওরা ভালো বলছে, দেখ তোর ভিডিওতে দেখ সবাই তোকে বউ বলছে, তুই তো এটাই চেয়েছিলি, সব ঠিক করে দিলাম তো। খুব ভালোভাবে গিয়েছি। যাওয়ার পরে কিছু এই যে আপনাদের বলছিলাম যে আলম আমাকে পেছনে ভালোবাসে সামনে ভালোবাসে না, ওইটা হচ্ছে কিছু ভিডিও নিছে জোরপূর্বক, মনে করেন এই কাছে আসো এইভাবে, এই মিথিলা আমারে বলে আলম, এই মিথিলাই খাবারটা এনে দাও, এইটা করো, ওরে বলে না কিন্তু। আর ওইটুক ভিডিও, মিথিলা তো আর ভিডিও করে না।
এই এই যে আপনারা দুই বউ, একজন স্বামী,
আমি ধর্ষিতা
কার দর্শিতা?
আলমের,
আপনি যে বউ দাবি করছেন,
তা আপনি এটা জানার পরও কক্সবাজার গেলেন কেন?
তাকে যে আমি ভালোবাসি ভাই, একটা ইন্টারভিউতে বলছি যে আমি ভালোবাসি না, বলছি বলেন? এই পর্যন্ত কেউ বলতে পারবেন যে আমি বলছি যে আমি তাকে ভালোবাসি না? এটা বোঝেন না কেন? ভালোবাসার মানুষ যখন যত অন্যায় করুক, তার যখন দেখবো যে সে মানে মরতে চাচ্ছে, তখন আমি কিভাবে বসে থাকি?
এই যে এত
আচ্ছা, আপনারা এই যে সোশ্যাল মিডিয়াতে এই ধরনের এসব মানে কথা, আপনি হিরো আলমের বিরুদ্ধে কথা বলেন, হিরো আলম আপনার বিরুদ্ধে কথা বলে, রিয়া মনি আবার হিরো আলমের বিরুদ্ধে কথা বলে, আসলে এই ধরনের ড্রামা আর কতদিন চলবে?
আমি তো আমি তো আমাকে নিয়ে দেখেন ভাই, আমি সত্যি কথাটা বলছি, কারণ সে কিন্তু আপনার হচ্ছে পাবলিক ফিগার, জানাতে হবে। সে যেভাবে আমার মামলাটা তো নর্মালি অন্য ভিতর যাইতে পারতো, কিন্তু এইভাবে সে তো মানুষ জানতে হবে, কারণ এটা তো আপনার আইনিভাবেও তো জানতে হবে যে সে কতটা চিটার বাটপার। সে অনেক চিটার বাটপার। সে যে গাড়িটা চালায়, গাড়িটা কিন্তু অবৈধ গাড়ি। আপনারা যে খোঁজ নেন কাগজপত্র নেই, মানুষ আলমের গাড়ি, হিরো আলমের গাড়ি, ওটা কিন্তু ওনার না, কাগজ ফেল অনেক বছরের।
কার গাড়ি কার গাড়ি? আচ্ছা আচ্ছা।
এই যে চালাচ্ছে, রাস্তায় দাঁড়ায়, ট্রাফিকটা হিরো আলম বললেই ছেড়ে দেয়। এটা আমাদের দেশের কি একটা ক্ষতি না বলেন?
কি কি ঘটনা ঘটছে?
এই এই টাকাটা আমরা, এই টাকাগুলো দিয়েই তো আমাদের দেশ চলে। এই পাবলিক ফিগাররাই তো আমাদের দেশ শেষ করে দিচ্ছে, বুঝতে পেরেছেন?
এই যে হিরো আলম আপনাকে কক্সবাজার নিয়ে টর্চার করলো, আপনাকে এই অবস্থায় কি রাস্তায় নামিয়ে দিয়েছে?
আর প্রচারণা তোমার কত কক্সবাজার
হ্যাঁ, তাদের চিল করতে হবে না এখন যে
না, চিল কক্সবাজার গিয়ে কেন?
ওইটা করছে, নিয়ে গেছে আমারে, আমার সাথে আমার দেখাচ্ছে যে আমাকে পিট মারতে হবে, ধরতে হবে, একটা তাদের এরকম একটা মাস্টার প্ল্যান পাবলিককে দেখাতে হবে।
আপনি তো আপনি তো এটা আলম আলম রিয়ামনির বিরুদ্ধে মিথ্যা অপপ্রচারও চালাতে পারেন, এই যে যা চালাচ্ছেন।
সি, আপনারা সব কক্সবাজার যান, সবকিছু যেয়ে খোঁজ নেন। ভাই আমি কোন অবস্থায় আছি।